নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে ফুড SI এক্সাম বাতিল এবং সেই সঙ্গে রি এক্সাম নেওয়া নিয়ে একটা মামলা করা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সেই মামলার কি আপডেট রয়েছে সেই সংক্রান্ত অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে, তো সেই জন্য আজকের এই ভিডিওটি করা। ফুড SI মামলা সংক্রান্ত আপডেট পাওয়া গেছে এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে তোমাদের যে পিএসসির যে কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে এত তাড়াতাড়ি কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে না, বাট ফুড SI ক্ষেত্রে কিন্তু পিএসসি অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে। ছটা শিফটেরই কিন্তু অফিসিয়াল প্রশ্নপত্র প্রকাশ করেছে এবং অ্যান্সার কিও প্রকাশ করে দিয়েছে। তবে পিএসসি কিন্তু এক্সাম ক্যান্সেল করা নিয়ে কোনো রকম নোটিফিকেশান এখনও পর্যন্ত প্রকাশ করেনি। বিভিন্ন আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, পিএসসির সামনে ঘেরা অভিযান হয়েছে এবং পিএসসি কিন্তু এখনও পর্যন্ত এক্সাম ক্যান্সেল করা নিয়ে এবং রি এক্সাম নেওয়া নিয়ে কিন্তু কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত প্রকাশ করেনি। বাট উল্টো দিকে হেঁটে তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি দ্রুত প্রকাশ করে দিয়েছে এবং যে কেসের আপডেট, অনেকেই তোমরা জানতে চাইছিলে যে কেসের আপডেট কী রয়েছে। তো দেখো, তোমাদের কিন্তু এই সপ্তাহে কলকাতা হাইকোর্টে অনেক ছুটি রয়েছে। প্রথমত দোল গেল, তারপরে হোলি গেল এবং সামনে রয়েছে গুড ফ্রাইডে। এরকম বিভিন্ন ছুটির কারণে কিন্তু এই কেসটা এই সপ্তাহে কলকাতা হাইকোর্টে উঠছে না, এমনটা কিন্তু আপডেট। এবং যেটা আপডেট পাওয়া গিয়েছে আগামী সপ্তাহে মঙ্গলবার, আগামী সপ্তাহে মঙ্গলবার কিন্তু এই কেসটা উঠতে পারে এবং সেটা কিন্তু বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে সেটা কিন্তু শুনানি হতে পারে, এমনটা কিন্তু আপডেট পাওয়া গেছে, ঠিক আছে। তো আগামী সপ্তাহে এই কেসটা ওঠার পরে কিন্তু বোঝা যাবে যে ফুড SI এক্সামের ভবিষ্যৎ কী, ফুড SI এক্সামের রিক্রুটমেন্ট প্রসেসটা কি সামনের দিকে এগিয়ে যাবে নাকি স্টে পড়বে নাকি পরীক্ষা বাতিল হবে, সেগুলো কিন্তু আগামী দিনে জানতে পারা যাবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে আরও একটা আপডেট দিয়ে দিই, গতকাল সাতাশে মার্চ ফুড SI এক্সামের প্রশ্নফাঁস এবং দুর্নীতির প্রতিবাদে এবং সেই সঙ্গে রি এক্সামের দাবিতে স্টুডেন্টদের পক্ষ থেকে একটা ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। রাজ্যের যে রাজভবন রয়েছে রাজ্যপালের কাছে কিন্তু রাজভবনে গিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, ঠিক আছে।